জয়গুরু, আমি বর্ণালী দেববর্মন। পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের বাল্যলীলায় Satsang India র পক্ষ থেকে সকলকে জানাই রানন্দিত জয়গুরু। এই ঘটনাটি সংগৃহীত করা হয়েছে Anukul দর্শন গ্রন্থ থেকে। সময়টি ছিল 1295 সাল 30শে ভাদ্র, শুভ শুক্লা তালনবমী তিথি, ইংরেজি 1888 সাল 14ই সেপ্টেম্বর, শুক্রবার। জন্মগ্রহণ করেই শিশু মিটিমিটি হাসতে থাকে এবং চারিদিকে পর্যবেক্ষণ করছে, যেন তার আবির্ভাবের তাৎপর্য সম্বন্ধে সচেতন হয়ে কার্য সম্পাদনের সূচি নিরূপণ করছে। দিন যায়, মাস যায়, দেখতে দেখতে শিশু বেড়ে ওঠে নবম মাসে পদার্পণ করল। এদিকে কৃষ্ণসুন্দরী দেবী শাস্ত্রবিধি অনুসারে নবম মাসে দৌহিত্রের শুভ অন্নপ্রাশনের উদ্যোগ করে। মহা ধুমধামের সঙ্গে অন্নপ্রাশন উৎসব সম্পন্ন করা হলো। অন্নপ্রাশন অনুষ্ঠানে প্রচলিত প্রথা অনুসারে শিশুর সামনে ধান্য, মৃত্তিকা, অর্থ ও পুস্তক রাখা হয়। শিশুটি যে দ্রব্যটি স্পর্শ করবে সেই অনুসারে তার ভবিষ্যৎ জীবন সম্বন্ধে অনুধাবন করা হয়। সহজাত সংস্কার অনুযায়ী শিশু মৃত্তিকা এবং পুস্তক হাতে নিল। সকলে ইহা দেখে মন্তব্য করলেন, শিশু ভবিষ্যতে বিদ্বান এবং ভূস্বামী হবে। উক্ত অন্নপ্রাশন অনুষ্ঠানে জননী মনমোহিনী দেবী অতি আদরের সন্তানের নামকরণ করলেন Anukul এবং এই নামের প্রতিটি অক্ষর দিয়ে কবিতা পংক্তি চতুষ্টয়ে আশীর্বাদ করলেন। অকুলে পড়িলে দীনহীন জনে, নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। এখানে একটি বিষয় বিশেষভাবে অনুধাবন করার যে, মনমোহিনী দেবী সন্তানকে যে চারটি পংক্তি দিয়ে আশীর্বাদ করলেন তা শুধু কোনো শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে কবিতা বা ছড়া নয়, এ যেন সন্তানের ভবিষ্যৎ জীবন সম্পর্কে একটা রূপরেখা, মানদণ্ড। আর মনমোহিনী দেবী তিনি তো কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিপ্রাপ্ত উচ্চশিক্ষিতা বা কবি দার্শনিক নন, তিনি সাধারণ ঘরের একজন সাধারণ গৃহবধূ। কিন্তু কি আশ্চর্য, অসাধারণ তার পাণ্ডিত্য! তার এই চারটি লাইনের মধ্যে কি গভীর দার্শনিকতা, ভাবলে অবাক লাগে।
কিন্তু মনমোহিনীর এই পাণ্ডিত্য যেন তার সহজাত, অর্জিত নয়। তার বহু উদাহরণ তিনি রেখে গেছেন তার উত্তর জীবনে। যাই হোক, নবম মাস বয়ক্রমকালে অনুকূলের অন্নপ্রাশন সম্পন্ন হল। কিন্তু অন্তর্যামী বোধ হয় অন্তরালেই হাসছেন। তার কি কোনো বয়স আছে? থাকলেও কে বলবেন তার বয়স কত? তিনি যে আদি অন্তহীন, তার আবার বয়স কি? কিন্তু মানুষ তো ভুয়োদর্শী নয়, পার্থিব জীবন নিয়েই তার কারবার। সাধারণ শিশুরা সাধারণত যে বয়সে হাঁটা বা কথা বলতে শেখে, Anukul কিন্তু তার চেয়ে অনেক কম বয়সেই, অর্থাৎ 7-8 মাস বয়সেই হাঁটতে এবং কথা বলতে শিখেছেন। খুব ছোটবেলা থেকেই Anukul ছিল ভীষণ চঞ্চল, কিন্তু তার চাঞ্চল্য কোনো অনিষ্ট সাধন বা অপ্রীতিকর নয়, তাও যেন কোনো উদ্দেশ্য সাধনে। সেই উদ্দেশ্যেরই একটি ঘটনা এখানে উল্লেখ করছি। তার বয়স তখন মাত্র 10 মাস। এই 10 মাস বয়সের একটি ঘটনা। জননী মনমোহিনী দেবী অনুকূলকে সঙ্গে নিয়ে তাঁর এক আত্মীয় হরিপুর গ্রামে উমেশচন্দ্র মহাশয়ের বাড়িতে গিয়ে কয়েকদিন বসবাস করেন। উমেশচন্দ্র ছিলেন একজন অতি নিষ্ঠাবান সাত্ত্বিক প্রকৃতির ব্রাহ্মণ। তিনি পূজা পাঠ ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন। নিত্য নিয়মিত গৃহদেবতা শ্রী শ্রী গোপাল দেব বিগ্রহের পূজা করতেন। একদিন উমেশচন্দ্র পরম শ্রদ্ধা সহকারে শ্রী শ্রী গোপাল দেবের ভোগরাগ নিবেদন করে ধ্যানস্থ হয়ে আছেন। তিনি ধ্যানমগ্ন। হঠাৎ একটা ঠুং শব্দে তিনি চমকে উঠলেন। চোখ খুলে দেখেন শ্রী শ্রী গোপাল দেবের মূর্তিটি মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আর সিংহাসনে উপবিষ্ট ছোট্ট Anukul মৃদু মৃদু হাসছে। উমেশচন্দ্র এই দেখে স্তম্ভিত হলেন এবং মনমোহিনীকে ডেকে তার ছেলের কাণ্ডটি দেখালেন। মনমোহিনী অপ্রস্তুত হয়ে শিশুর হাত ধরে অন্তঃপুরে চলে গেলেন। স্পর্শদোষে বিগ্রহ অপবিত্র হয়ে গেল। অতএব পঞ্চগব্যাদি সংগ্রহ করে বিগ্রহকে সংশোধন করে পুনরায় ভোগ নিবেদন করে ধ্যানমগ্ন হলেন পূজারী উমেশচন্দ্র। কিন্তু কি আশ্চর্য, এবারও একটা ঠুং শব্দে তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। এবারও দেখেন পূর্ববৎ সেই বিগ্রহ মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর Anukul সেই সিংহাসনে বসে মৃদু মৃদু হাসছে। উমেশচন্দ্র একটু বিরক্ত হলেন। এভাবে পূজায় বিঘ্ন হলে তিনি কখন পূজা সমাপন করবেন? উমেশচন্দ্র মনমোহিনীকে ডেকে অনুকূলকে একটা ঘরে শিকলবদ্ধ করে আটকে রাখার নির্দেশ দিলেন, যাতে সে আর ঠাকুর ঘরে প্রবেশ করতে না পারে। মনমোহিনী দেবী যথারীতি তাই করলেন। দরজার কাছে দরোয়ানকে সতর্ক দৃষ্টি রাখতে বললেন।
উমেশচন্দ্র পুনরায় নিষ্ঠা সহকারে বিগ্রহকে সংশোধন করে পূজা অন্তে ধ্যানস্থ হলেন। কিন্তু এ কি অদ্ভুত কাণ্ড! আবারও ঠুং শব্দে তার ধ্যানভঙ্গ হয়ে গেল। চোখ খুলে তিনি তো স্তম্ভিত। এবারেও সেই বিগ্রহ মূর্তি মাটিতে এবং Anukul সেই সিংহাসনে উপবিষ্ট। উমেশচন্দ্র ভাবলেন, মনমোহিনী অথবা দরোয়ানের অসতর্কতার সুযোগ নিয়েই Anukul এভাবে ঘরে প্রবেশ করেছে। কিন্তু বারবার এভাবে পূজায় বিঘ্ন ঘটায় উমেশচন্দ্র ক্ষোভে দুঃখে ক্রন্দন করতে লাগলেন। তার ক্রন্দন শুনে বাড়ির সবাই এসে উপস্থিত হলো। মনমোহিনী দেবী পুত্রের বারবার এরূপ অশালীন কর্ম দেখে অতিশয় ক্রুদ্ধ হলেন। অনুকূলকে সিংহাসন থেকে নামিয়ে তার গালে একটা সজোরে আঘাত করে বললেন, বারবার কেন তুই এভাবে পূজা পণ্ড করিস? শিশু Anukul গালে হাত বোলাতে বোলাতে বলে, ও আমায় ডাকে কেন? শব্দটা কানে যেতেই উমেশচন্দ্র চমকে ওঠেন, বলেন, মনু, মনু, তোর খোকা কি বলল? ও আমায় ডাকে কেন? তুমি তুমি আমার ডাক শুনেছ খোকা? আনন্দে আত্মহারা হয়ে অনুকূলকে কোলে তুলে নাচতে থাকেন উমেশচন্দ্র। আজ তার পূজা সার্থক হলো, আজ তার জীবন ধন্য। সমস্ত ভোগরাগ তুলে দেয় অনুকূলের কচি মুখে। চিৎকার করে বলে ওঠেন, ওরে কে কোথায় আছিস, ছুটে আয়, আমার গোপালের ভোগ প্রসাদ নিবি আয়। আজ আমার পূজা সার্থক হলো, আমার জীবন ধন্য হলো। এবার উমেশচন্দ্র ভাবছেন, এত সতর্ক প্রহরা সত্ত্বেও Anukul এখানে এলো কি করে? আর এত উঁচু সিংহাসনে উঠলই বা কেমন করে? তাছাড়া যে ঘরে তাকে দরজায় শিকল দিয়ে আটকে রাখা হয়েছিল, সেই ঘর তো শিকলবন্দি আছে। তার মন বিস্ময়ে আবিষ্ট। অনুকূলের শিশুকালের অনেক ঘটনাই ব্যাখ্যায় কুল পাওয়া যায় না। সে যে সাধারণের মধ্যে অসাধারণ, তা তার ঘটনার মধ্য দিয়েই প্রকাশ পায়। একদিন জননী মনমোহিনী দেবী অনুকূলকে বললেন, চল অমুকের ছেলে হয়েছে দেখে আসি। শিশু Anukul সঙ্গে সঙ্গে বলে ওঠে, দেখে কি হবে, ও তো 18 দিন বাঁচবে। অনুকূলের এই মন্তব্যে মনমোহিনী তাকে ভৎসনা করে বলেন, এমন অলক্ষণে কথা বলিস কেন রে? কিন্তু পরবর্তীতে দেখা গেল শিশুটি 18 দিনের মাথায় মৃত্যু মুখে পতিত হল। অনুকূলের যখন 4 বছর বয়স, তখনকার একটি ঘটনা। প্রতিবেশী মুকুন্দলাল বসুর ভ্রাতুষ্পুত্র হেমেন্দ্র একটি সুন্দর ফুলের বাগান করেছিল। বালক Anukul মাঝে মাঝেই সেই বাগানে প্রবেশ করে সুন্দর সুন্দর ফুলের গাছগুলিকে উপড়ে ফেলত।
কিন্তু হেমেন্দ্র বুঝতে পারে না কে এই কাণ্ডটি করছে। দুঃখে এবং কষ্টে সে ক্রন্দন করতে থাকে। একদিন Anukul হেমেন্দ্রকে বলে, আমি তোমার ফুলের গাছ নষ্ট করেছি, আর যতবারই ফুলের গাছ লাগাবে ততবারই আমি নষ্ট করব। কিন্তু কি হবে তোমার এখানে দুদিনের জন্য বাগান করে? তুমি তো আর এখানে থাকবে না। তোমার জন্য ওইখানে আকাশে অঙ্গুলি নির্দেশ করে সুন্দর বাগান করা আছে, সে বাগান এর চেয়েও অনেক ভালো। কি আশ্চর্য! কিছুকালের মধ্যেই হেমেন্দ্র কঠিন যক্ষা রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যু মুখে পতিত হল। অনুকূলের তো এ অভিশাপ নয়, ভবিষ্যৎবাণী। এরকম বহু ঘটনাই আছে শিশু অনুকূলের জীবনে। কিন্তু Anukul যে সাধারণ ছেলে নয়, তার অসাধারণত্ব লক্ষ্য করে অনেক সাধু সন্ন্যাসী তার উজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে নানা উক্তি করেছেন। একবার অনুকূলের কঠিন রোগ হলে এক সন্ন্যাসী এসে মন্তব্য করেছিলেন, এ শিশু মরবে না, এ সামান্য শিশু নয়। আজকের ঘটনা এখানেই শেষ করছি। আগামী পর্বে আরও আরও এমন সুন্দর ঘটনা, এমন বাল্যলীলা আমরা আবার পরিবেশন করার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই Satsang India সাবস্ক্রাইব করবেন। দয়ালের শ্রীপাদপদ্মে সকলের মঙ্গল প্রার্থনা জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।